এটা কি করলো কি রং রং তোর রক্তটা।
দেখো, 45 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এটার মানে কি? এটার মানে হচ্ছে যে তোমরা যে মানগুলো মুখস্থ করো, সাইন 45 ডিগ্রি মান 1/√2, cos 45 degree 1/√2 মুখস্থ করো না, tan 45 degree 1। কিন্তু এই মানগুলা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, পরীক্ষাতে এটা নিয়ে একটা প্রশ্নই আসে যে 45 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। কোণের কিন্তু কথার মধ্যে আছে 45 ডিগ্রি কোণের, কথা বুঝতে পারছো? 45 ডিগ্রি কোণের এই যে কথাটা আছে এখানে কিন্তু আনসার। তাহলে আমরা এখন লিখবো, মনে করি 45 ডিগ্রি একটা কোণ আঁকি, সে কোণটা নাম দিব আমরা, ধরো আমি নাম দিলাম, মনে করি যে কোনো নাম দিতে পারো, ZOX কোণ সমান 45 ডিগ্রি আঁকি। কথা বোঝার চেষ্টা করো, হ্যাঁ আমি কি বলতে চাই। এখন তুমি এখানে অন্য নাম দিতে পারো, AOB 45 degree কোণ আঁকি। আর 45 ডিগ্রি কোণই কেন আঁকবো? কারণ প্রশ্ন বলা আছে 45 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। খুবই সুন্দর একটা পড়া, এটা তুমি যদি মনে রাখো সূত্র মুখস্থ রাখতে হয় না, পরীক্ষাতে আসে। ত্রিকোণমিতি হচ্ছে আমাদের গণিতের রাজা। তুমি ত্রিকোণমিতি জানো না, গণিত দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? বাস্তব জীবনে অনেক কাজে লাগে ত্রিকোণমিতি, পরিমিতি, এগুলো লাগে আমাদের। তাহলে আমি কি করলাম, ZOX 45 degree একটা কোণ আঁকলাম, আঁকছি, দেখছো? এই যে কোণ এখন আঁকি নাই, লিখছি, এই দেখো ZOX, এটা হচ্ছে কয় ডিগ্রি? দেখো আমি কিন্তু এটা হাত দিয়ে অঙ্কন করেছি, তোমরা প্রয়োজনে চাঁদা দিয়ে করতে পারো, মেটার না, ঠিক আছে? তাহলে আমার কাজটা কি থাকবে, যে 45 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত, অনুপাত কয়টা? ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে 6টা, sine cos tan cosec cot sec, এই প্রত্যেকটার 45 ডিগ্রির মানটাই আমাদের বের করতে হবে। সাইন 45 ডিগ্রির মান কত, কিভাবে আসলো, সেক 45 ডিগ্রির মান কত, সেটা কিভাবে আসলো, এটা আমাদের কাজ এখন নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমত কোণ আঁকলাম, এখন আমরা লিখব PM, একটা লম্ব অঙ্কন করি। তাহলে আমি এখানে লিখব PM লম্ব OX আঁকি। লম্ব অঙ্কন করলাম কেন, প্রশ্ন হতে পারে না? লম্ব অঙ্কনের সাহায্যে আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, দুটোটাই হয়ে গেল। বোঝার চেষ্টা করো সবাই। লম্ব অঙ্কন করেছি কেন একটা সমকোণী ত্রিভুজের জন্য। সমকোণী ত্রিভুজ কি হয়েছে? কি সমকোণী ত্রিভুজ হইলো? OPM। তাহলে এখন কি উৎপন্ন হইল? তাহলে OPM সমকোণী ত্রিভুজের POM কোণ সমান 45 ডিগ্রি, ঠিক কিনা? বুঝছো কিনা বলো? এই সমকোণী ত্রিভুজের মধ্যে কি POM কোণটা 45 ডিগ্রি না? এই সমকোণী ত্রিভুজটা তো উৎপন্ন হইল লম্ব অঙ্কনের পরেই, তখন POM কোণ সমান কয় ডিগ্রি? 45 ডিগ্রি। এখন আমি যদি প্রশ্ন করি তোমাদেরকে OPM কত ডিগ্রি বলতে পারবা? কেউ বলতে পারবা? এই কোণটা কত ডিগ্রি? OPM কোণ
45 ডিগ্রি।
তুমি বলছো 45 ডিগ্রি, আর কেউ বলতে পারবা এই কোণটা কত ডিগ্রি?
45।
আচ্ছা 45, তোমার উত্তরটা রাইট, সঠিক হয়েছে। কেন 45 ডিগ্রি হয়? এটার দুইটা কারণ আছে। একটা কারণ হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত?
180।
180। কত?
180।
তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, এটা যদি 45 হয়, আর বাকি আছে কত? সেই অনুপাতে এটা হয় কি 45। এটা হচ্ছে একটা কারণ। আর একটা কারণ হচ্ছে 45 ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে লম্ব ভূমি সেম হয়। 45 ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে লম্ব আর ভূমি সমান হয়। এটা তো অতিভুজ, ওপি কি অতিভুজ। তাহলে OM আর PM হচ্ছে আমাদের লম্ব আর ভূমি, যে কোনো একটা লম্ব ভূমি হবে। আর লম্ব ভূমি হবে, লম্ব হচ্ছে কি সূক্ষ্ম কোণের বিপরীত বাহু। এটা যদি কোণ হয় এটা লম্ব হবে, আবার এটা যদি কোণ হয় এটা লম্ব হবে। আমরা তো সবসময় মনে রাখি, অনেকে আমরা জানি না লম্ব কিভাবে নির্ণয় করা হয়। আসলে কি লম্ব লম্ব অবস্থায় থাকে? এই OM কি কখনো লম্ব হতে পারে না? হতে পারে। কিন্তু একটা কনসেপ্ট চিরন্তন সত্য যে লম্ব যে যখন উৎপন্ন করবে সেখানে 90 ডিগ্রি কোণ থাকতে হবে। 90 ডিগ্রি কোণ ছাড়া কখনো তুমি লম্ব অঙ্কন করতে পারবা না, তোমাকে 90 ডিগ্রি কোণ লাগবে। যেমন এখানে কয় ডিগ্রি আছে, এই অনুপাতে তুমি লম্ব। এখন সমকোণী ত্রিভুজে ত্রিকোণমিতিক অনুপাত যখন আমরা সম্পর্ক নির্ণয় করব তখন আমাদের লম্বটা হচ্ছে সূক্ষ্মকোণের বিপরীত বাহু বা কোণের বিপরীত বাহু। এটা যদি কোণ হয় লম্ব কত হবে? PM। এটা কোণ হলে লম্ব হবে OM। তাহলে আমরা জানি যে এই কোণটা 45 হলে এই কোণটা কত? তাহলে আমি সুতরাং দিয়ে লিখতে পারি না যে OPM কোণ সমান 45। কারণ এই ব্যাখ্যাটুকু তুমি যদি আমার কথা না বুঝো কখনোই বুঝতে পারবে না OPM সমান 45 কিভাবে হলো। ত্রিভুজের তিন কোণের যোগফল 180, সেই সূত্র দিয়ে তোমাকে বুঝিয়ে দিলাম। আবার আমরা জানি 45 ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে লম্ব আর ভূমি কি হয়? সমান হয়। তো যেখানে ত্রিভুজের লম্ব ভূমি সমান হবে, দুইটা বাহু সমান হবে, সেখানে অবশ্যই দুইটা কোণ সমান হবে। আমরা তো জানি সমদ্বিবাহু সংজ্ঞা কি, যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান হলে দুইটা কোণও সমান হয়। বুঝতে পারছো কথা? তাহলে এই ত্রিভুজটার নাম কি বলতে পারবা?
সমদ্বিবাহু।
এই ত্রিভুজটার নাম হলো সমকোণী সমদ্বিবাহু। সমকোণী হয়েছে, সমদ্বিবাহু হয়েছে, বুঝতেছো কথা? এই ত্রিভুজটা সমকোণী হয়েছে আবার সম, কারণ এই বাহু আর এই বাহু কি? কেন? কারণ এই কোণটা কয় ডিগ্রি?
45।
এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি। কারণ দুইটা কোণ যদি 45 হয় তাহলে দুইটা কোণ সমান হইলো, দুইটা কোণ যদি সমান হয় তো দুইটা বাহু সমান হবে। বুঝতে পারছো? ভালো করে বুঝছো? আচ্ছা, এখন ধরি তাহলে যেহেতু আমরা জানি OM সমান কি আমি PM লিখতে পারি না? দেখো তো, দুইটা কোণ যদি সমান হয় তাহলে দুই বাহু সমান হবে না? বললাম যে সমদ্বিবাহুর সংজ্ঞাটা, দুই কোণ সমান দুই বাহু সমান হয়, তাহলে দুইটা বাহু সমান লিখতে পারি না? হ্যাঁ, তাহলে এটা সমান আমি এ ধরলাম, এই বাহুটা এ ধরলাম আর এই বাহুটা ধরলাম। মনে রাখতে হবে এই ত্রিভুজটা কিন্তু সমকোণী সমদ্বিবাহু, সমকোণী, এই কারণে আমাদের দুইটা বাহু সমান দুইটা কোণ সমান। কত সুন্দর, কত সুন্দর সিম্পল একটা বিষয়, তাহলে মনোযোগের বিষয়, মনোযোগ দিলেই হয়ে যাবে। মনোযোগ নাই হবে কিভাবে? অন্য চিন্তা করলে অঙ্ক করা যায়? অঙ্ক করতে হলে অঙ্কের মনোযোগ দিতে হয়। তাহলে আমি ধরলাম, এখন বলো তো সমকোণী ত্রিভুজে কার মানটা নাই? হ্যাঁ, ওপির মান নাই। ওপিটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের অতিভুজ, ঠিক কিনা? এখন যেহেতু উপরে সমকোণী ত্রিভুজ লেখা আছে তাহলে আমি সূত্রটা ব্যবহার করি, OP square equal OM square plus PM square, বা ওপির মান কত? ওপির
ওপি মান ওপি স্কয়ার, ওপি মান না।
মান নাই। আগে বুঝে কথা বলতে হবে, আগে বুঝো আমি কি প্রশ্ন করছি। তোমার নাম কি? তুমি যদি তোমার আব্বুর নাম বলে হবে। বলছি ওপির মান কত? ওপির মান এখানে আছে? নাই। প্রশ্নটা আনসার যখন দিবা তখনই বুঝতে পারি তোমার অঙ্কতে আছো। OM এর মান কত? এ স্কয়ার। PM এর মান স্কয়ার বা 2 স্কয়ার। আমাদের লক্ষ্য কার মান বের করা?
OP
ওপি, কারণ আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, ছয়টার মধ্যে লম্ব অভিমুখ অতিভুজ আছে, অতিভুজের মানটা এখন মিসিং নাই, সেটা আমি বের করতেছি। ওপির মান বের করবো এখন। সুতরাং OP equal √2 A। এটা অনেকে বুঝবা না, আমি আরেকটা লাইন অতিরিক্ত করলাম না। এই পিস উভয় পক্ষে যদি আমি এখন বর্গমূল করি, রুট করি, তাহলে এই স্কোয়ার রুটে কাটা যাবে না? যাবে না। এখানে যদি আমি রুট দিই তাহলে 2 এর উপরে রুট থেকেই যাবে, কারণ 2 পূর্ণবর্গ সংখ্যা নয়। আর এর উপরে স্কোয়ার থাকলে রুট স্কোয়ারে কাটা যায় থাকবো, তাহলে কি √2 এ, তার মানে রুটটা কার উপরে আছে?
এর উপরে কিন্তু রুট নেই, রুট টু এ, রুট আলাদা এ আলাদা। এটা কার মান পাইলাম? রুট টু এ। ঠিক আছে? আমাদের প্রশ্ন কি ছিল? 45 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমরা অনুপাত বের করছি না, ত্রিকোণমিতি বের করছি। এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত কয়টা? ছয়টা। নাম কি কি?
Sine, cos, sec.
Sine, cos, tan, cosec, cot, sec. এখন আমরা সাইন cos tan বের করব ত্রিকোণমিতির যে সংজ্ঞা আছে সেখান থেকে। এই পাশে যাই, হ্যাঁ বুঝছো? এখন এই যে 45 ডিগ্রি, এটাও কয় ডিগ্রি? 45 ডিগ্রি অঙ্কনের স্বার্থে আমরা পেয়েছিলাম। এখন দেখবো সাইন 45 ডিগ্রি। সাইন কয় ডিগ্রি? সাইনের সূত্র তোমাদের মনে আছে সমকোণী ত্রিভুজেরটা? বলো, ত্রিকোণমিতিক অনুপাতের যে সংজ্ঞা ছিল এটা মনে আছে? সাইন সমান লম্ব বাই
অতিভুজ।
না না না, হ্যাঁ,
অতিভুজ।
এই সাইড ব্রাঞ্চ, বুঝো না? সাইনের সূত্র কি?
লম্ব
লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত?
লম্ব।
লম্ব তুমি একটা ধরতে পারো। এখানে একটু প্রশ্ন আছে যে আমি একটু আগে বলছিলাম লম্ব হচ্ছে কোণের বিপরীত বাহু। এটা কোন দল, এটা লম্ব, এটা কোন দল, লম্ব তো সেমই, একটা ধরলেই হয়। এখানে এটার ক্ষেত্রে একটা লম্ব তুমি বিবেচনা করতে পারো, অসুবিধা নেই। তোরা আমি এটাই সিলেকশন করলাম, যাও। তা লম্ব কত? তোমরা সূত্রটা বুঝতে পারছো? লম্ব বাই অতিভুজ লিখে দিতে হবে। লম্ব বাই মুখস্থ হয়ে যাওয়ার কথা এখনই আমার সাথে। লম্ব কত? পিএম, অতিভুজ ওপি, লম্ব বাই অতিভুজ। আবার দেখো লম্ব বাই কার সূত্র? সাইন, কোণ 45, সাইন 45। এটার মান কত? পিএম এর মান এ, এটার মান রুট টু এ। কাটা গেলে কি থাকবো? ওয়ান বাই। এখন দেখো তো সাইন 45 ডিগ্রির মান তোমরা কত মুখস্থ করেছিলা? 1 বাই রুট টু। কোথা থেকে আসলো? এইভাবে আসলো। এটাই হচ্ছে অনুপাত নির্ণয়। মুখস্থ করো, কয়দিন থাকবে মুখস্থ? থাকবে না। এখন cos 45 বের করো। cos 45 কি হবে? ভূমি বাই অতিভুজ। cos এর সূত্র কি? ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি কত?
ভূমি হইতেছে স্যার
OM.
OM, correct. OM by OP, same মানটাই হবে এখানে, A by root two A equal 1 by root over two. আচ্ছা, সাইন 45 cos 45। এখন tan 45 বের করি।
লম্ব বাই ভূমি।
লম্ব বাই ভূমি, কারেক্ট বলেছে। লম্ব কত এখানে? পিএম। ভূমি কত? ওএম। মানটা কত হবে? এ বাই এ, কত থাকবে? 1। তাহলে আমরা কার কার মান বের করলাম? সাইন cos tan। বাকি আছে কারটা?
Cosec।
Cosec cot sec। তাহলে এখন এই তিনটাই তুমি যদি জানতে পারো, বাকি তিনটা তুমি লিখতে পারবা। যদি আমি বলি তোমাকে cot 45 কত হবে?
আমি এই মানটা সরাসরি লিখি, হ্যাঁ, এটা হবে ভূমি বাই লম্ব। কি হবে? টেন যদি লম্ব বাই ভূমি হয়, কট কত হয়? ভূমি বাই, তাহলে এই মানটা ওয়ানই হবে, ঠিক আছে? তাহলে সেক 45 কত হবে?
1 2।
না, বুঝতে হবে, এটা হবে অতিভুজ বাই ভূমি। সেক 45 কত হবে? অতিভুজ বাই ভূমি, অতিভুজ ভূমি। তো √2 a by a, কথা আগে বুঝো, মুখস্থ যাও কেন, আবার মুখস্থ দিয়ে চলে গেলা। তাহলে কত সূত্র জানতে হবে না? লম্ব কত সূত্র কি? ভূমি বাই অতিভুজ। তাহলে সেকেরটা কত হবে? অতিভুজ বাই, তাহলে অতিভুজ বাই ভূমি যদি হয় তাহলে উল্টে যাবে। এখন তুমি শিখো, সমস্যা নাই, কিন্তু তোমার তো জানতে হবে যে আসলে সেকের সূত্রটা কি। সাইনের বিপরীতটা কি হয়? কোসেক 45 ডিগ্রি, এটা হবে শুধু √2। এটা সূত্র হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, এটা তো সিম্পল, অতিভুজ বাই লম্ব। তাহলে আমরা এখন নির্ণয় করে ফেললাম। এই তিনটাও তোমরা এইভাবে নির্ণয় করবা, ঠিক আছে? আমি তোমাদেরকে যাতে ক্লাস লম্বা না হয় সেই কারণে আমি তোমাদেরকে বলে দিলাম যে এটা আমি বিপরীতভাবে দিয়ে দিলাম। টেনেরটা কট, কজেরটা সেক, সাইনেরটা cosec, tan cot, cosec, sine cosec. এই হচ্ছে আমাদের সাইন কস টেন বা অনুপাতের 45 ডিগ্রি কোণ নির্ণয়, ঠিক আছে? বুঝতে পারছো সবাই? সুন্দর করে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? হ্যাঁ।